নমস্কার, আমি আজকে আপনাদের সামনে আবার সেই বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত, সেই জাতীয় সঙ্গীত পরিবর্তন করার জন্য যে ঝড় উঠেছে, কিছুদিন আগে যে ছাত্র আন্দোলন হয়ে গেল, ছাত্র আন্দোলনের পরিপ্রেক্ষিতে সারা বাংলাদেশ জুড়ে যে উত্তাল পাতাল হয়েছিল, ঝড় উঠেছিল, সেই ঝড়ের পরে সরকার বদল, পট পরিবর্তন, বর্তমান অস্থায়ী সরকার, তারপরে আপনার নানা রকম ঝামেলা, নানা রকম লুটপাট, মারপিট, ভাঙচুর ইত্যাদি হওয়ার পরে পরবর্তী যে বিষয়টা এলো সেটা হলো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা, এটাকে পরিবর্তন করতে হবে। এই নিয়ে বাংলাদেশে এখন উত্তাল হয়ে উঠেছে। বর্তমান পট পরিবর্তনের পরে যে অবস্থা সৃষ্টি হয়েছে, তার পক্ষে যারা আছেন তারা সবাই চাইছেন যে 1971 সালে যে স্বাধীনতার পরে জাতীয় সঙ্গীত নির্বাচন করা হয়েছিল সেই বিষয়ে তারা এখন জোরালো প্রতিবাদে নেমেছেন, তার পরিবর্তন চান। তো বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন ও সময় নিয়ে আমি এর আগে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব করেছিলাম। বর্তমানে আপনাদের সামনে আমি আবার এসেছি তৃতীয় পর্ব নিয়ে। সেখানে আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব যেটা, সেটা হচ্ছে যে বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত, সেই জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবি আজ প্রমাণ করল দেশ আজ কাদের হাতে। কারা হাসিনা সরকার উচ্ছেদের পর এই বর্তমান ঘৃণ্য, নীচ, সংকীর্ণ মানসিকতায় পরিপূর্ণ বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছে। আজ কবিগুরু রবীন্দ্রনাথকে বাংলাদেশে লাঞ্ছিত, অপমানিত হতে দেখেও, তার ভাঙা মূর্তি নিয়ে জলকেলি করতে দেখেও শান্তির পুরস্কার পাওয়া ব্যক্তিত্ব ও দেশ গঠনের উদ্যোক্তাদের মনে বিন্দুমাত্র কোনো দাগ কাটেনি। এখনও পর্যন্ত আমরা জানতে পারলাম না, শুনতে পারলাম না যে বিশ্বকবিকে নিয়ে যে ধরনের লাঞ্ছনা, যে ধরনের অপমান, তার জাতীয় সঙ্গীত আপনারা পাল্টে দিন, আপনারা বদলে দিতেই পারেন, এটা আপনাদের আভ্যন্তরীণ ব্যাপার, এটা স্বাভাবিক ব্যাপার, এটা আপনাদের স্বাধীনতার মধ্যেই পড়ে। কিন্তু তার জন্য যে মানুষটা বিশ্ব যার কাছে নত, মাথা নত করেছে সুশীল সমাজ, সেই মানুষটাকে নিয়ে এত অপমান, লাঞ্ছনা, এত অপমান, অপবাদ, তার জন্য আজ স্তম্ভিত হয়ে যাই যে আমরা আজকে কি অস্থিরতার মধ্যে দিয়ে, কি ভয়ঙ্কর এক আগুনে পরিবেশের মধ্যে দিয়ে, পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। ঠিক সেই সময় যখন বাংলাদেশে পট পরিবর্তন হলো, শান্তির পুরস্কার পাওয়া ব্যক্তিত্বের হাতে দেশটা এলো, দেশ গঠনের উদ্যোক্তা যারা লড়াই করেছিল তারা নতুন সমাজ গঠন করবে বলে তাদের মনে বিন্দুমাত্র কোনো দাগ কাটলো না। এটাই সবচেয়ে দুঃখের বিষয়।
আজ জাতীয় সঙ্গীতের ক্ষেত্রে প্রশ্ন তুলছে, এই আমার সোনার বাংলা সঙ্গীত হিন্দুর দ্বারা লিখিত সঙ্গীত, রবীন্দ্রনাথ ঠাকুর বাংলাদেশি নয়, ভারতীয় কবি। গানের মধ্যে বাংলাদেশ শব্দটাই নেই। এই গান অখণ্ড বাংলার জন্য রচনা হয়েছিল। এই গান পূর্ব বাংলার স্বার্থের বিপরীতে রচনা হয়েছিল। এই গানে বাংলাদেশের বাংলার কথা লেখা নেই, লেখা আছে ভারতের বাংলা অঞ্চলের কথা। এই গানে মানুষের নাকি ঘুম আসে, এই গানে নাকি মানুষের রক্ত গরম হয় না, কাউকে জাগানো যায় না। এই গান স্বৈরতন্ত্রকে রক্ষা করে। রবীন্দ্রনাথ ঠাকুর দুই বাংলা ভাগ হোক তা তিনি চাননি, তিনি বাংলা ভাগের বিরুদ্ধে ছিলেন, তিনি বাংলাদেশের পক্ষে ছিলেন না। এই গানে পশ্চিম বাংলার কথা আছে, ইত্যাদি ইত্যাদি নানা রকম ভিত্তিহীন মূর্খের স্বর্গে বাস করা উত্তেজিত মস্তিষ্কের বৃথা আড়ম্বরযুক্ত বালখিল্য চিন্তার প্রতিফলন দেখা যাচ্ছে আজ বাংলাদেশের নতুন স্বাধীনতার স্বপ্নে বিভোর স্বাধীন জনগণের মধ্যে। ভাঙনের কি তীব্র নেশা বর্তমান প্রজন্মের, যে রবীন্দ্রনাথ বাংলা ভাগ চাননি, তিনি বাংলাদেশের শত্রু, অতএব তার গান বয়কট করো করো নিষিদ্ধ। আর ফেসবুক জুড়ে ছড়িয়ে পড়ছে তা বাংলাদেশের ঘরে ঘরে, দেশে দেশে এবং সমগ্র বিশ্বে। একেই বলে জন্ডিস আক্রান্ত অসুখী মানুষের কলমের হলুদ মূত্রপাত। এতদিন নীল মূত্রপাত হতো, আমরা এতদিন দেখে এসেছি যে কলমের pen is mightier than sword, সেই পেন দিয়ে কি হতো, সেই পেনের আমরা দেখেছি নীল মূত্রপাত, আর এখন হলুদ মূত্রপাত হচ্ছে কলম থেকে। আর এই জন্ডিস আক্রান্ত কলমের দুর্গন্ধযুক্ত গাঢ় হলুদ মূত্র গোয়েবলসীয় কায়দায় ছড়িয়ে দিতে চাইছে বাংলার সবুজ মনের সবুজ প্রাণেদের মধ্যে। ব্রিটিশের বহু গুণের কারণে একদিন তারা উত্তর America, Australia, New Zealand, Asia এবং আফ্রিকার পাশাপাশি মধ্য ও দক্ষিণ আমেরিকার ছোট অংশগুলির ওপর সাম্রাজ্য বিস্তার করেছিল। এই জন্য বলা হতো ব্রিটিশের সূর্য কখনো অস্ত যায় না। কিন্তু ইতিহাস কি বলে? সারা বিশ্বে ভাঙার খেলায় ওস্তাদ ছিল একদিন ব্রিটিশ। তাদের শাসন ব্যবস্থায় ভয়ঙ্কর খেলাগুলির মধ্যে ভয়ঙ্কর বিষাক্ত খেলা ছিল ভারতে। হিন্দু মুসলমানের মধ্যে ধর্মের বিষাক্ত বিষ ঢুকিয়ে দিয়ে দুই সম্প্রদায়ের মধ্যে যে অপূর্ব এক মেলবন্ধন ছিল, মিলন ছিল, সেই দুই সম্প্রদায়ের ঐক্যের মিলনের যে শরীর, সেই সমস্ত শরীরে ঘৃণার বিষ প্রবেশ করিয়ে কেটে ফালা ফালা করে দেওয়া হয়েছে।
এই যে ভয়ঙ্কর খেলার বিষ, এই ভয়ঙ্কর খেলার বিষ ঢুকিয়ে দিয়ে ভারতকে ভাগ করে চলে গেল, পিছনে একটা সুতো লাগিয়ে দিয়ে পিছন থেকে নাচাবে বলে। কিন্তু আজ তাদের পরিণতি দেখুন। আজ তাদের আমেরিকার দাসত্ব করতে হচ্ছে, যে আমেরিকা একদিন শাসন করেছিল। আজ ধনগর্বে মত্ত আমেরিকাও ব্রিটিশ দেশে একই পথের পথিক। কিন্তু গানে আছে চিরদিন কাহারও সমান নাই যায়। আর এই ভাঙার খেলা হবে খেলা হবে আজ বাংলাদেশের পরিবর্তনকারীদের জাতীয় স্লোগানে পরিণত হয়েছে, যার ঢেউ এসে পড়েছে আমার এই বাংলায়ও। আমার এই বাংলায় আমরা দেখেছি গত নির্বাচনগুলিতে খেলা হবে খেলা হবে, কি উন্মাদনা, কি উল্লাস, কি তীব্র আস্ফালন। যাদের আমরা দেখেছি তারা আজকে অনেকেই জেলে আছে। তারা খেলা হবে খেলা হবে বলে কি ভয়ঙ্কর আস্ফালন করেছিল নির্বাচনের সময়। তো আজ যারা পরিবর্তনকারী বাংলাদেশের, সেই পরিবর্তনকারীরা সব কিছুর মধ্যে ভাঙনের গন্ধ পান, ভাঙনের বীজ বপন করেন। যে গান রচনা হয়েছিল সমগ্র বাংলাকে নিয়ে, সেই গান খণ্ডিত বাংলার জাতীয় সঙ্গীত হওয়া সত্ত্বেও পরিবর্তনকারীরা আজ ভাঙনের বিষে আক্রান্ত হয়ে বিষ ছড়াচ্ছেন, হলুদ মূত্রপাত করছেন। এই গান পশ্চিম বাংলার গান, এই গান হিন্দু কবির গান, আরও নানা রকম কথা বলে। অথচ এই গান নিয়ে পশ্চিমবাংলার হিন্দুরা নিজ সংকীর্ণ মনে কখনো দাবি করেনি, ভাঙনের গন্ধ পায়নি যে এই গান হিন্দুর রচনা, এই গান পশ্চিম বাংলার গান, এই গান বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারবে না। এই ধরনের কখনোই মনোভাব এই বাংলার ভারতবর্ষে এবং ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যে বাঙালিরা কখনোই এই ধরনের সংকীর্ণ মনোভাব মনে স্থানই দেয়নি, তাদের আসেইনি মনের মধ্যে। আবার বাংলাদেশিরা স্বপ্ন দেখে অখণ্ড বাংলা গঠনের। এরপরেও সুখী মানুষ বলে অসুখের বিষ ছড়ানো হয় হিন্দু মুসলমানের মধ্যে। তার থেকে বরং এই শত্রুতার বিষ, যে শত্রুতার বিষ ছড়িয়ে গেছিল ব্রিটিশ আর তার দোসর দেশভাগের সময়ে দুই দেশের নেতৃবৃন্দ, সেই ভাঙনের বিষাক্ত বিষ আর না ছড়িয়ে একেবারে পার্মানেন্টলি হিন্দু মুসলমানের আলাদা থাকার ব্যবস্থা করা হোক, সময়ের দাবি তোলা হোক। ছাত্র আন্দোলনের কোটা সংস্কারের মুখোশের আড়ালে সরকার উৎখাতের মতো গোপন খেলা না খেলে বর্তমান 10টি শান্তির পুরস্কারপ্রাপ্ত শান্তির প্রতীক বর্তমান কেয়ারটেকার সরকারের উপদেষ্টা প্রধান শ্রদ্ধেয় ডাক্তার মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ও উপদেষ্টা মণ্ডলীদের আনুগত্যে চিরকালীন শান্তির দাবিতে খোলাখুলি আন্দোলন করা হোক, একতরফা না করে, যাতে সবাই স্বল্প জীবনে আতপেটা খেয়েও মিলে মিশে আনন্দে একটু মানসিক শান্তিতে থাকতে পারি। কেন অকারণ ভিত্তিহীন বিশ্বকবিকে নিয়ে নোংরা খেলা? কেন প্রজন্মের পর প্রজন্ম বাঙালির মনে প্রকৃত শান্তির প্রতীক বাঙালি কবিগুরু রবীন্দ্রনাথকে নিয়ে হিন্দু বাঙালির তকমা দিয়ে ব্রিটিশদের বপন করে যাওয়া হিন্দু মুসলমানের নোংরা ঘৃণ্য বিষাক্ত বীজ পুনরায় চাষ করে বোধের ঘরকে ধ্বংস করে বাঙালি জাতটাকে টুকরো টুকরো করে কিমা করে দেওয়া হচ্ছে? কেন? এই খেলা কাদের জন্য? তাই বলি, অকারণ ঘৃণা, হিংসা, কুসংস্কার, অজ্ঞানতা ইত্যাদি অন্ধকারের চাষ করে ভবিষ্যৎ ধ্বংসের খেলায় না মেতে নীরবে বাংলাদেশিদের মনের মতো জাতীয় সঙ্গীত নির্বাচন করে সবাই অল্প কদিনের জন্য আসা পৃথিবীতে শান্তিতে মিলেমিশে শেষ দিন পর্যন্ত বিদেশিদের ডিভাইড অ্যান্ড রুল, এই যে সংক্রামক ব্যাধি, এই সংক্রামক ব্যাধির প্রভাব মুক্ত হয়ে আমরা সবাই বাঁচি। আসুন, এপার বাংলা ওপার বাংলা, সারা ভারতবর্ষের সমস্ত মানুষ, সমস্ত মানুষ আসুন আমরা ডিভাইড অ্যান্ড রুলের যে ভয়ঙ্কর ভয়ানক যে সংক্রামক যে ব্যাধি, তার থেকে আমরা এই ভারতবর্ষে যা বহু পূর্বে ছিল তা ভেঙে টুকরো টুকরো হয়ে বর্তমানে 3 টুকরো, যদি মনে হয় আরও টুকরো হোক, তাতে যদি শান্তি আসে, যদি মিলেমিশে যদি ভেঙে ভাঙার খেলার মধ্যে দিয়ে যদি শান্তি আসে, তাহলে তাই হোক, শান্তিতে থাকি। আসুন, এই আমার একান্ত একমাত্র আন্তরিক প্রার্থনা। আজ এখানেই আমি আমার বক্তব্য সমাপ্ত করছি। আমি আবার আগামী আবার নতুন এই একই বিষয়ের উপর আমি ভিডিও নিয়ে আসব। আমি আপনাদের সঙ্গে আমার মনের কথা, আমার মনের ভাব আমি আপনাদের সঙ্গে আদান প্রদান করব, শেয়ার করব। একটা ভিডিওর মধ্যে দিয়ে এত কথা বলা সম্ভব নয় বলেই আমি নানা রকমভাবে আপনাদের কাছে বিভিন্ন দিক থেকে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে যে কত ভয়ঙ্কর ভবিষ্যতের যে ধ্বংসের বীজ লুকিয়ে রয়েছে। আজকে আমরা আনন্দ করছি, যখন আমি দেখি আন্দোলনে যখন বেশ হাসতে হাসতে গান গাইতে গাইতে উল্লাসে বেশ ভালো সেজে গুজে জামা কাপড় পরে যখন প্রজন্মের পর প্রজন্ম যখন রাস্তায় আন্দোলনে নামে, তখন তাদের মুখের যে মধ্যে যে সাহসের, তাদের যে মানে বিরোধিতার যে ভয়ঙ্কর যে শক্তি তা প্রকাশ পায় তাদের মনে। তারা চলতে চলতে ফিরতে ফিরতে কত সুন্দর পরস্পরের সঙ্গে মিলেমিশে হাসি আনন্দের মধ্যে দিয়ে আন্দোলনে তারা মিছিল করে। তখন ভাবি, যখন ভয়ঙ্কর শয়তান ছোবল মারে তখন কোথায় মিলিয়ে যায় এই হাসি? তখন ছেড়ে দে মা কেঁদে বাঁচি। তখন আমরা সবাই পালিয়ে, চাচা আপন প্রাণ বাঁচা বলে আগে আমরা সবাই পালাই, তাই নয় কি? এটা কি মিথ্যে কথা? এটা কি সত্যি কথা নয়? তখন আন্দোলনের সংঘবদ্ধতা কোথায় থাকে? তা আন্দোলনকে নতুনভাবে নতুন ঢঙে করা যায় কি না, যেখানে কারোর কোনো ক্ষতি হবে না। হিংসাকে হিংসা করার মধ্যে দিয়ে যদি কোনো আন্দোলন করা যায়, তার কোনো রূপরেখা তৈরি করা যায় কিনা, সুশীল সমাজ ভাবুক, যাতে আন্দোলনে কোনো একটি প্রাণেরও কোনো ক্ষতি না হয়, একজনেরও না, না পক্ষ না বিপক্ষ, তা করা যায় কিনা ভেবে দেখতে আপত্তি কোথায়? আসুন আমরা আবার পরবর্তী সময়ে মিলিত হব। আজকের মতন বিদায়। সৎসঙ্গীদের কাছে আমার অনুরোধ, আপনারা আমার বল ভরসা, আপনাদের কাছে তো আমি দাবি করতে পারি, আপনাদের কাছে তো আমি আমার মনের কথা উজাড় করে বলতে পারি, আপনাদের সঙ্গে তো আমি শেয়ার করতে পারি, আমার ভুলটা আপনারা ধরিয়ে দেবেন। আসুন মতামতের মধ্যে দিয়ে আমার মূলটা ভুল যেখানে সেটা আপনারা ধরিয়ে দেবেন, যাতে আমি আগামী দিনে ভুলটা সংশোধন করে আপনাদের কাছে সত্যটা পৌঁছে দিতে পারি। ঠাকুরের যে ফিলোসফি, ঠাকুরের যে ইডিওলজি, সেটা যাতে আমি আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। নানা ঘটনার মধ্যে দিয়ে যে আমরা যাচ্ছি, সেই ঘটনার ফাঁকে ফাঁকে খাঁজে খাঁজে ঠাকুরের কোথায় কি বলা আছে সেটাও আমরা আসুন জেনে নিই। নমস্কার, জয় গুরু।